নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের লাউয়ের চাটনি করে দেখাচ্ছি। তার জন্য আমার প্রথম উপকরণ হচ্ছে লাউটাকে আমি আগে থেকে একটু গ্রেট করে রেখেছি, চিনি নিয়েছি, পাতিলেবুর রস নিয়েছি আর কিশমিশ নিয়েছি। আমি প্রথমে কড়াইয়ে জল দিয়ে লাউটা একটু ভাপিয়ে নেব। আমি হাই ফ্লেমে এই 2-3 মিনিট মতো এটা জাস্ট একটু গরম করে নেবো, আর কিছু না। আমি হাই ফ্লেমে 2-3 মিনিট একটু এটা জলটা লাউটা একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে আমি ছেঁকে নেব। আমি কড়াই অল্প একটু জল দিয়েছি, দিয়ে আমি চিনিটা দিয়ে আগে এটা চিনিটা একটু গলিয়ে নেব। চিনিটা গলে গেছে, আমি লাউটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে এক চিমটে নুন দিলাম। এতে আমার আরেকটু চিনি লাগবে, আমি এই জন্য আরেকটু চিনি দিচ্ছি। আমার লাউয়ের চাটনি তৈরি হয়ে গেছে। আপনারা তো এর আগে পেঁপে চাটনি নিশ্চয়ই এরকমভাবে খেয়েছেন। এই লাউয়ের চাটনিটা আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমি তো এটা পরিমাণে একদম কম করেছি, আপনারা যদি এটা বেশি করেন তখন চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লেবুর রস। আমি তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে একদম 10-15 মিনিটের মধ্যেই আপনার এই চাটনিটা তৈরি হয়ে যাবে। শুধু এটা গ্রেট করতে একটু সময় লাগে, ওই জন্য ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আগে থেকেই গ্রেট করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার লাউয়ের চাটনি।